বিরুদ্ধে পর্যন্ত বদদোয়া করে। ও মা বোনেরা, এই যে ছেলে মেয়ের বিরুদ্ধে রাগ উঠলে বদদোয়া করি, এই বদদোয়া তো আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। নবীজি বলেছেন তিন শ্রেণীর মানুষ তাদের দোয়া বদদোয়া সবটাই কবুল, মুসাফির, মাজলুম আর হচ্ছে মা বাপ। এই যে বদদোয়া করি আমরা কোথায় কোথায়, বদদোয়ার কারণে কিন্তু জাহান্নামে যাওয়া লাগবে। আমার নবী একদিন ঈদের দিন পর্দার বিধান নাজিল হওয়ার আগে মহিলাদের সমাবেশের কাছ দিয়ে যাচ্ছিলেন, অনেকগুলো মহিলা। নবী আমার ডাক দিয়ে বললেন, ও মহিলা, আমি নবী যখন মেরাজে গেলাম, আল্লাহ পাক আমাকে জান্নাত দেখাইলেন, জাহান্নাম দেখাইলেন। জাহান্নামে গিয়ে দেখি তোমাদের নারীদের সংখ্যা পুরুষের তুলনায় একটু বেশি, মহিলারা আবার ডরায়ও বেশি। ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামে আমাদের সংখ্যা বেশি, কারণ কি? নবীজি বলেন দুই কারণ। জোরে এখন কয় কারণ? কথা কয় না, কয় কারণ? দুই কারণ। এক নম্বর, তোমরা স্বামীর অমর্যাদা করো, নিয়ামতের শুকরিয়া আদায় করো না, স্বামীর কথার অবাধ্য হও, একটু এদিক সেদিক হইলেই স্বামীর বিরুদ্ধে চলে যাওয়ার বলতে থাকো, তোমার সংসার, আমার মতো ভিডিও অনেক করে গেছি, অন্য কেউ হইলে করতো না। কথা কোন ঠিক না ঠিক? আবার আরেকটা দোষ হইল, তোমরা বেশি বেশি অভিশাপ দাও, লানত করো, কোথায় কোথায় অভিশাপ, নিজের বিরুদ্ধে অভিশাপ দে, আল্লাহ আজকাল কত মানুষের দেখে আমার নিতারা না। কথা কোন ঠিক না ঠিক? মা বোনেরা রাগ করেন না, মা বোনেরা মনে মনে কইব হুজুর বুঝ আজকে বাদ থেকে যাই খেয়েছে, আই আমরা ধরে লইছে। না না, সংশোধনের জন্য বলতেছি। এক মহিলা সবসময় নিজের বিরুদ্ধে বদদোয়া করতো, কিছু হইলে কইতো আল্লাহ রে নিজ্ঞা। একদিন গাটলাত গেছে গোসল করতো, কার সাথে ঝগড়া লাগছে, লেগে করতেছে আল্লাহ রে নিজ্ঞা। ফুকুরের পারে আছেন উঁচা লম্বা এক গাছ, গাছের উপরে আসলে বিড়ির নাতি, নাতি উপর থেকে উত্তর দিছে খায়া দেয়া লইগা। এ বিড়ি বাইতে ভাত খানা, ফুতের বুক খাও না কিনলে গিয়া? এমনি খাই না। সবাই জিজ্ঞায় খান না কিনলে গিয়া? এমনি খাই না। নাতি গিয়ে কো দাদি ভাত খাও না কিনলে গিয়া? আমার কাছে কোসেন কি ঘটনা বলো। এবার দাদি কইতেছে শোন, আমি যে প্রতিদিন আল্লাহর রাগ কইরা কই আল্লাহ রে নিজ্ঞা, আল্লাহ তো আজকে উত্তর দিছে খায়া দেয় লইগা, এই ডোরে আমি খাই না, খাইলে তো আল্লাহ লয়ে যাবো গা। কোথায় নাকি কোথায় কইছো কথা? ফুকুরের গাটলাত। তাড়াতাড়ি যাও, আল্লাহরে গিয়ে বুঝায় কো আল্লাহরে নিস না। বিড়ি এসে গাটলাত, নাতি উঠছে গাছের আঘাত, বিড়ি খান দেখেন, দেখো আল্লাহ রে নিস না। নাতি উপর থেকে উত্তর দিছে, এমন কথা আর জীবনে কইস না। এরপরে ঠান্ডা হইছে। নাউজুবিল্লাহ। রাসূল বলেন, তুকসিরনাল লান, তোমরা বেশি বেশি অভিশাপ দাও। তাকফুরনাল আশির, স্বামীর অমর্যাদা করো, এই কারণে বেশিরভাগ তোমরা জাহান্নামে যাবে। মহিলাদের বদ অভ্যাস, বদদোয়া দেওয়া, অভিশাপ দেওয়া। জুরাইজ রহমতুল্লাহ আলাইহির মা একবার, দুইবার, তিনবার ডাক দিছে, ছেলে উত্তর দিতে পারে নাই, বদদোয়া করা শুরু করেছে, আল্লাহ আমার ছেলে ঘরের মধ্যে আছে, আমি ডাক দিছি শুনছে, উত্তর দেয় নাই, আমি মা হয়ে বদদোয়া করতেছি, আমার ছেলেকে মরার আগে আগে বেশ্যা নারীর অপবাদ দিয়ে মৌত দিও। নাউজুবিল্লাহ বলবেন না? মায়ের বদদোয়া কবুল। আমার ভাইয়েরা, কিছুদিন পর এলাকার এক যুবতী মহিলা, বিয়ে শাদী হয় নাই, বাচ্চা হয়ে গেল। মানুষ বলতে লাগলো, মহিলা তোমার তো বিয়ে হয় নাই, বাচ্চা তুমি কোথায় পাইলা, কে এই বাচ্চার বাবা? মহিলা বলতে লাগলো, আমার বাচ্চার বাপ এই যে পাহাড়, পাহাড়ের উপরে একজন হুজুর থাকে, নাম হলো জুরাইজ, জুরাইজ হইল আমার বাচ্চার অবৈধ বাবা। নাউজুবিল্লাহ বলেন। এবার মানুষ হুজুরের দোষ পাইছে। মানুষ বলতে লাগলো, তাই নাকি? দিনের বেলায় তসবিহ টিপে, রাতের বেলায় যখন আমরা ঘুমায় যাই তখন বুঝি হুজুর এই আকাম কুকাম করে, হুজুরের বিচার হইতে হইব। আমাদের সমাজের মানুষ হুজুরের দোষ যদি পায়, মাইক নিয়ে ঢোল নিয়ে বের হয়ে যায়। কথা কোন ঠিক না বেঠে? একবারের জন্য যাচাই করতে চাই না হুজুর আসলে এই দোষে দোষে কিনা। প্রিয় ভাই সব, আলেমদের বিরুদ্ধে কথা বলেন, আমি পরিষ্কার ভাষায় একটা কথা বলি, আলেমরা মানুষ, ফেরেশতা নয়, তাদের ভুল হবে, ত্রুটি হবে। এরপরেও আচ্ছা, আলেমরা যে ভুল করবে এগুলি আল্লাহ পাক জানেন কি জানেন না? কথা কোন জানেন কি জানেন না? এরপরেও কোরআনের জায়গায় জায়গায় আল্লাহ পাক আলেমদের মর্যাদা কথা বলেছেন। বিশ্বনবী বিভিন্ন হাদিসে আলেমদের মর্যাদার কথা বলেছেন, সম্মানের কথা বলেছেন। আল্লাহ পাক জানেন আলেমরা মানুষ, এদের দ্বারাও ভুল হবে। এরপরেও আলেমরা ইশারা, আল্লাহ বলেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, তোমাদের মধ্যে যারা আলেম তাদের মর্যাদা সর্বোচ্চ মর্যাদা। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, এই আলেমদের মর্যাদা দিতে আমরা জানি না। একটা কথা বলি, রাগ করেন না। এই বাংলাদেশে বিগত দিনের সরকার, আওয়ামী লীগ সরকার, তার কিন্তু অনেক কাজ আছে বাংলাদেশে চোখে পড়ার মতো। এরপরও এমন লাঞ্ছনার বিদায় তার কেন হয়েছে জানেন? এর একটা মাত্র কারণ, সে আলেমদের পিছে লাগছিল। আলেমদেরকে জেলখানায় নেওয়া, আলেমদের কবরে রশি বাঁধা, আলেমদেরকে চোরদের সাথে জেলখানায় রাখা, বহু আলেমদেরকে মাস কি মাস রিমান্ডে রাখা, আলেমদেরকে কষ্ট দেওয়া, আলেমদের বদনাম করার সর্বোচ্চ চেষ্টা করা, আলেমদের পিছনে লাগার কারণেই তার পতন হয়েছে, নতুবা তার পতনের অন্য কোনো কারণ আমি বাংলাদেশে দেখি না। এত দ্রুত সময় পালিয়েছে, এর একটাই কারণ, আলেমদের সাথে বেয়াদবি করেছে। কথা কোন ঠিক না বেঠে? হাতে ধরি পায়ে ধরি আলেমদের সাথে বেয়াদবি করবেন না। কেন জানেন? মানুষ যখন মারা যায়, মনোযোগ দিয়ে শুনলেন মিয়া কথাগুলো, নিজের স্বার্থে কথাগুলি বলতেছি না। মানুষ মারা গেলে আমরা লাশ দাফন করি, মাথা উত্তর দিকে দেই, পা দক্ষিণ দিকে দেই, চেহারাটা পশ্চিম দিকে ঘুরাই দেই। কিন্তু যারা আলেম বিদ্বেষী, আলেমদের বিরুদ্ধে ফুটুর ফুটুর করতো, চাষটলে বৈশা, এরপরে বাজারে বৈশা তাদের বিরুদ্ধে বক্তব্য দিত, কথা বলতো, আল্লাহর কসম তাদেরকে দাফন করার পর ফেরেশতা ঘাটটা মুসলা দিয়া, ঘাটটা ভাঙ্গিয়া এই চেহারাটাকে পূর্ব দিকে ফিরাইয়া দেয়। নাউজুবিল্লাহ। সুতরাং আমরা আলেমদের বিরুদ্ধে কথা বলবো না, পারবো না ইনশাআল্লাহ। আলেমদের মর্যাদা দিয়েছেন আল্লাহ। কোরআনের বহু জায়গায় আল্লাহ বলেছেন আলেমরা ইনসাফগার, আলেমরা ন্যায়পরায়ণ, আলেমরা সম্মানিত। জুরাইজ রাহিমাহুল্লাহ, এই মহিলা যখন তার নাম বলছে, মনে আছে না আপনাদের? এলাকাবাসী বলতেছে তাই নাকি, মৌলবী আকাম কুকাম করে তার বিচার হইতেইব। এলাকাবাসী দলে বলে পাহাড়ের উপর উঠছে, ওইটা কোনো কথা নাই, আগে হুজুরের ঘরটা ভাঙছে, নাউজুবিল্লাহ বলেন। এরপর হুজুরে মারতে আরম্ভ করছে, মেরে মেরে রক্তাক্ত করে ফেলছে। হুজুর জানে না হুজুর কি জন্য মার খেতেছে। বাংলাদেশের ওলামা একরাম জানে না তাদের বিরুদ্ধে মামলা কি। খালেদ সাইফুল্লাহ আইয়ুবী বলে আমি নাকি ককটেল মারছি, ককটেল মারার মামলা আমার বিরুদ্ধে। উনি কয় আল্লাহর কসম জীবনে আমি কোনোদিন ককটেল চোখেও দেখি নাই। বুঝছেন? হুজুরও জানে না হুজুর কি জন্য মার খায়। এবার আলেম জিজ্ঞেস করে, গ্রামবাসী আমাকে কেন মেরে রক্তাক্ত করছো, আমার দোষটা একটু বলো আমি শুনি। গ্রামবাসী বলতে লাগলো, মহিলা তুই বল এই হুজুরের কি দোষ?
মহিলা বলতে লাগলো, গতকাল আমার বাচ্চার জন্ম হয়েছে, একদিন তার বয়স, আমার বিয়ে শাদী হয় নাই, এই বাচ্চার অবৈধ বাপ হইল হুজুর। হুজুর তো ব্যাপার বুঝে ফেলাইছে, তার জন্য বিপদ। আমার ভাইয়েরা, বিপদ যখন আসবে সাহায্য চাইবো কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? নাকি দয়াল বাবার কাছে, নেতার কাছে, আমেরিকার কাছে, ভারতের কাছে? সাহায্যের মালিক কে? আর জোরে বলেন কে? আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ পাক অবশ্যই সাহায্য করেন। আল্লাহ বলেন, আমার কাছে সাহায্য চাওয়ার তরিকা দুইটা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, ও ঈমানদারেরা, যখন বিপদে পড়বা, মুসিবতে যখন আক্রান্ত হবা, আমার কাছে সাহায্য চাইবা দুই ভাবে, একটা হলো ধৈর্য, দ্বিতীয় হলো নামাজ। ধৈর্য মুমিনের হাতিয়ার। ধৈর্য মানে কি জানেন? বিপদ আসছে, প্রথমবারে নিজেকে সামলায় নেওয়া। এক সপ্তাহ চিল্লাইলেন, ছেলে মারা গেছে, মেয়ে মারা গেছে, নাতি মারা গেছে, চিল্লায় বাড়ি গরু গরম করিয়া এরপরে বললেন, যাক আমি আল্লাহর কাছে সবর হই। এর নাম সবর না ভাই, এর নাম সবর না। নিজেকে প্রথমবার সামলায় নেওয়া কত বড় কথা। আল্লাহ বলেন, যারা ধৈর্যশীল তাদের সঙ্গে আছেন কে? আল্লাহ। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ধৈর্য যে কত বড় আমল। মুসা আলাইহিস সালামকে এক ব্যক্তি জিজ্ঞেস করলো, ও আল্লাহর নবী মুসা, বিপদকে যদি তীর বানায়া স্বয়ং আল্লাহ এই বিপদ নামক তীর কোন বান্দার দিকে নিক্ষেপ করে, কথা বুঝতেছেন? বিপদ নামক তীর, অর্থাৎ বিপদ কোন বান্দার দিকে যদি আল্লাহ পাক দেন, এই বান্দা বাঁচার কোন উপায় আছে? মুসা আলাইহিস সালাম আছে। কেমনে? যিনি তীর মারবেন তার সাথে লাগিয়ে দাঁড়ায় যাবেন। আপনাকে যদি আমি গুলি মারতে চাই, আপনি আমার থেকে দূরে যাইতে হইব। আপনাকে তীর মারতে চাই।